অন্য কোন নফল নামাজ অন্য কোনো সুন্না এইভাবে পরিত্যক্ত হয়নি আমাদের সমাজে নামাজের মধ্যে যত সুন্নাত নামাজ আছে যে নামাজগুলো নবী সাল্লাম পড়তেন সেগুলোই সুন্নাত এই নামাজকে আপনি নফল নিয়ত করলে পড়লেও হয়ে যাবে আর এটা নবী সাল্লাহ সাল্লাম পড়েছেন সেই হিসাবে সুন্নত বলা যায় এটাকে নফল মানে অতিরিক্ত ফরজ ওয়াজিবের বাইরে সেই হিসাবে তো অন্য কোন সুন্না নামাজের মধ্যে এত বেশি পরিত্যক্ত হয়নি আমাদের সমাজ থেকে এই আমলটা যত বেশি পরিত্যক্ত আমার এই চাষদের নামাজ সলাতুদ্দোহা এটা আমাদের সমাজে সবচেয়ে বেশি কঠিন হয়ে গেছে এর বিশেষ কারণ একটি যে আমাদের নয়টা দশটা এটা হলো কাজের ভয়ঙ্কর সময় অফিসে দৌড় দেওয়ার সময় মহিলাদের রান্না বড়া পুরোদমে করার সময় ছেলে মেয়েদের স্কুল কলেজে যাওয়ার সময় এই জন্য আমরা অনেকে এটা পড়তে পারি না অথচ আমরা এই টাইমে অন্যান্য অনেক কাজ করি এই কাজের ফাঁকে চার পাঁচ মিনিট সময় বের করা পাঁচ দশ মিনিট সময় বের করা কঠিন কিছুই না এর জন্য দরকার হলো প্রতিজ্ঞা এর জন্য দরকার হলো দৃঢ় প্রত্যয় নাবী আলা সাধারণত নামাজ কখনো ছাড়তেন না সবসময় এই দোহা পড়ার চেষ্টা করবো তো ইনশাআল্লাহ মোহতারাম হাজরিন এই দোহা বা চার্সের নামাজ এ সম্পর্কে তিরমিজির বনানায় আসে নবিকিম সাল্লাহিসাল্লাম বলেছেন যে আল্লাহ রব্বুল আলমিন হাদিসে কুৎসিতে বলেছেন ইয়াবনা আদম হে আদম সন্তান এর কালি নাহার আর বান তোমরা দিনের শুরুতে চার রাকাত নামাজ পড়ো আমাকে সন্তুষ্ট করবার জন্য এটা আল্লাহ বলছেন আকফিকা আখেরা তাহলে তোমাকে আমি দিনের শেষ পর্যন্ত পরিপূর্ণ সময়টাতে আমি যথেষ্ট হয়ে যাব সকল ক্ষতি থেকে বাঁচাবার জন্য এই চার রাকাত নামাজ সলাতুদ্দোহা যেটাকে আমরা চাষতের নামাজও বলি নবী সালাম অন্য হাদিসে বলেছেন লাই হাফিদু আলা সলাতে দোহা ইল্লা আওয়াব যারা আল্লাহর দিকে ধাবিত আল্লাহর দিকে অগ্রসর এলিট শ্রেণীর মুসলমান সাধারণ শ্রেণী না একবারে সর্বোচ্চ মর্যাদার সর্বোচ্চ শ্রেণীর আফার ক্লাসের মুসলমান যারা এই আফার ক্লাসের মুসলমান তাদের কাজ হলো আল্লাহর পথে ধাবিত তারা থাকে আল্লাহর দিকে ঝুঁকে থাকে আল্লাহর দিকে অগ্রসর থাকে এই আওয়াব শ্রেণীর বান্দা আপার ক্লাসের মুসলমানদের আমল হলো চাষদের নামাজ এটা সাধারণ মুসলমানরা পারে না এই জন্য নবী নাম দিচ্ছেন ওহিয়া সলাতুল আউয়াবিন এটা হলো আউয়াবিনের নামাজ অর্থাৎ আল্লাহর দিকে যারা ধাবিত থাকে তাদের নামাজ মোহতারাম হাজরিন। বুখারি মুসলিম একযুগ বর্ণনা করেছে যে আবু হরে আল্লাহ তিনি ইরসাদ করেছেন খালিল বিখালাফ প্রেরবী সাল্লা সাল্লাম আমাকে তিনটি বিষয়ের ওসিয়ত করেছেন কয়টি বিষয় ওসিয়ত করেছেন আমাদের প্রিয় নবী সাল্লাহ সাল্লাম এই সাহাবিকে ওসিয়ত করেছেন এহাদিসের তিনটি বিষয় লা আদা হাততা হাত্তা আমি মৃত্যুর আগ পর্যন্ত এই তিনটি কাজ কখনো ছাড়বো না কারণ এই তিনটি কাজ যেন আমি সব সময় করি নবী করিম সাল্লাম সে ওসিও আমাকে করে গেছেন আমি এই কাজগুলো কখনো ছাড়বো না রাখ পর্যন্ত সাহাবি তার সংকল্পের কথা বলছেন সে কাজগুলো কি আইয়াম শাহর প্রত্যেক মাসে তিন দিন করে রোজা রাখা প্রত্যেক মাসে তিন দিন করে কি রাখা চান্দ্র মাসের তেরো চোদ্দো পনেরো যেগুলোকে আইয়ামে বীজ বলা হয় নবী করিম সাল্লাম নিয়মিত রোজাগুলো রাখতেন এই রোজাগুলো সেহের এবং ব্ল্যাক ম্যাজিক থেকে মানুষকে রক্ষা করার জন্য পরীক্ষিত এবং অনেক বড় উপকারী আমাদের সমাজে ঘরে ঘরে আজকাল ব্ল্যাক ম্যাজিক এবং জাদুগ্রস্ত রোগী পাওয়া যায় রুগী নিজেও জানে না রুগীর আত্মীয় স্বজন যারা আছেন তারাও অনেক সময় জানেন না যে এখানে ব্ল্যাক ম্যাজিক করা হয়েছে সাধারণ রোগ মনে করে তার জন্য দৌড়ঝাঁপ করেন এই ব্ল্যাক ম্যাজিকের রুগীদের চিকিৎসার জন্য চান্দ্র মাসের তেরো চোদ্দ পনেরো এই দিনগুলোতে রোজা রাখার কোনো বিকল্প নাই আর যারা সেফে থাকতে চান নিরাপদে থাকতে চান ব্ল্যাক ম্যাজিক কাজ করবে না কেউ শত্রুতা করে আপনার বিরুদ্ধে ব্ল্যাক ম্যাজিক করবে কালো জাদু করবে তাবিজ কবজ কবিরাজ দিয়ে আপনার ক্ষতি করার চেষ্টা করবে আপনার কোনো ক্ষতি করতে পারবে না সকাল সন্ধ্যার দোয়াগুলো পড়বেন আর সেই সাথে এই চান্দ্র মাসের তেরো চোদ্দ পনেরো এই দিনগুলোতে রোজা রাখবেন তো সাহাবিকে নবী করিম সাল্লাম তিন দিন প্রতি মাসে রোজা রাখতে বলেছেন সেটা এই তিন দিন হতে পারে বা যে কোনো দিন দিনও হতে পারে এটি হলো প্রথম ওসিয়ত দ্বিতীয় কি অসলা চাষের নামাজ যেন আমি কখনো না ছাড়ি নবী সাল্লা সাল্লাম আমাকে ওসিয়ত করেছেন ওসিয়ত সাধারণ উপদেশ না ওসিয়ত হলো মনের গভীর থেকে নিংড়ানো উপদেশ যেটা কখনো ছাড়বা না পরম আপন জনদেরকে মানুষ ওসিয়ত করে নবী সাল সাল্লাম তার সাহাবিকে ওসিয়ত করেছেন যে প্রতি মাসে তিন দিন নফল রোজা রাখা এটা ছাড়বানা আর চার্তের নামাজ কখনো ছাড়বানা এই হাজার হাজার মানুষের সমাবেশ না হলেও ত্রিশ চল্লিশ হাজার মানুষ হবে এত মানুষের মধ্যে মাত্র দুজন লোক হাত তুলেছেন নবী করিম সাল্লা সাল্লাম যেটা সাহাবিকে ওসিয়ত করে গেছেন এই চাষদের নামাজ কি এই সম্পর্কে যদি আমি এখন প্রশ্ন রাখি এইটটি পার্সেন্ট মানুষ আমার ধারণা এটা বলতেই পারবে না যে এটা কোন নামাজ কখন পড়ে আর এই কারণে এই বিলুপ্ত হয়ে যাওয়া আমলটিকে পুনর্জীবন দেওয়ার জন্য পুনঃপ্রতিষ্ঠা করার জন্য আমি এ বিষয়ে কথা বলতে চাই আল্লাহব্বুল আলমিন আমাদেরকে এটা পুনরায় প্রতিষ্ঠা করার তৌফিক দান করুন তৃতীয় যে ওসিয়ত করেছেন নবী আলাইহি সাল্লাম তাকে সেটা হলো অনমন আলা এবং ভিতরের নামাজ পড়ে যেন আমি রাতে শুই যারা তাহাজ্জুদ পড়বে নিশ্চিত আছেন বা প্রবল সম্ভাবনা আছে জোরালো তার সম্ভাবনা আছে তারা তাহাজ্জুদের পরে ভিতির পড়বেন ঠিক আছে কিন্তু ভিতির পড়তে পারি কি না এ ব্যাপারে যদি সিউরিটি না থাকে প্রবল নিশ্চয়তা না থাকে তাহলে ক্ষেত্রে ভিতির পড়ে রাতে ঘুমোতে হবে সেটাকে বিলম্ব করা যাবে না বাদ দেওয়া যাবে না নবী সাল্লাম সে ওসিয়ত করেছেন সহি মুসিম হাদিস আহমাদ আদাহ থেকে বর্ণিত হয়েছে তিনি বলেছেন কানান আর ন্লাউসাল নবী সাল্লাহ সাল্লাম প্রতিদিন চার রাকাত চারতের নামাজ পড়তেন আবার কখনো কখনো তার চাইতে বেশিও পড়তেন যত যতটুকু মনে চায় অনেক বর্ণা থেকে আট রাকাত পর্যন্ত পাওয়া যায় চার রাকাতের বেশি ছয় রাকাত হতে পারে আট হতে পারে এহাদিস থেকে বোঝা যায় যে চার রাকাত তিনি অবশ্যই পড়তেন এর বেশি কখনো কখনো আট রাকাতো পড়তেন ছয় রাকাতও পড়তেন সহিম মুসলিমের এহাদিসে আসে আবু গেবরি রাজি আল্লাহ তাল বর্ণনা করেছেন নবী করিম সাল্লা সাল্লাম বলেছেন আল্লাহ রবুল আলমিন আমাদের শরীরে যতগুলো অঙ্গ প্রত্যঙ্গ দিয়েছেন যতগুলো জোড়া দিয়েছেন এই প্রত্যেকটি জয়েন্ট এই প্রত্যেকটি জোড়া আল্লাহর পক্ষ থেকে অনেক বড় অনুগ্রহ প্রতিদিন এই জোড়া ঠিক থাকার কারণে আমরা মুভমেন্ট ঠিক মতো করতে পারছি চলাফেরা ঠিক করতে পারছি অসুবিধা হচ্ছে না এই যে আল্লাহ তালার এত বিশাল বড় নেয়ামত আমরা লাভ করতে পারলাম সেজন্য প্রতিটি জোড়া প্রতিটি অঙ্গের তরফ থেকে প্রতিদিন আমাদের সাদাকা করা উচিত আমরা একবার সুবহান আল্লাহ বললে একটি জোড়া একটা জয়েন্টের পক্ষ থেকে অঙ্গের পক্ষ পক্ষ থেকে সাদাকা হয় এর পক্ষ থেকে আল্লাহর শুক্রিয়া আদায় করা হয় একবার আলহামদুলিল্লাহ বললে একবার সুবহান আল্লাহ বললে একবার আল্লাহ আকবর বললে একটা ভালো কাজ করলে একটু দান সাদাকা করলে কাউকে অন্যায় কাজ থেকে বাধা দিলে কাউকে কোনো ভালো কাজের নির্দেশ করলে এই প্রত্যেকটি ভালো কাজ মানুষের প্রতিটা শরীরের প্রতিটি জয়েন্ট থেকে সাদাকা হয় এই যে মানুষের শরীরের শত শত জয়েন্ট এই জয়েন্ট এবং জোড়া এই অঙ্গ প্রত্যঙ্গগুলো থেকে প্রত্যেকটি থেকে আলাদা আলাদা করে প্রতিদিন যদি সাদাকা দিতে হয় তাহলে কি পরিমাণে কামল করা লাগবে সাল্লাম বলেছেন মানুষের শরীরের প্রতিটি জয়েন্ট জোড়া প্রতিটি অঙ্গ প্রত্যঙ্গ থেকে একটি কাজ প্রত্যেকটির তরফ থেকে সাদাকা করার সুক্রিয়া আদায় করার কাজ করে দেয় সেটা হলো যদি কেউ সলাতু দোহা বা চাষদের নামাজ পড়ে তাহলে এই একটি কাজ তার শরীরের সমস্ত জয়েন্টের তরফ থেকে সাদেকা হয়ে যায় সলাত দোহা এই নামাজটা কখন পড়তে হয় এ নামাজটা পড়তে হয় সূর্য যখন তেতে যায় সূর্যের উত্তাপে যখন বালি মাটি একটু গরম হতে লাগে তখন থেকে নিয়ে জোহরের ওক্ত হওয়ার আগ পর্যন্ত এটা গরমের সিজনে এক টাইম হয় শীতের সিজনে আরেক টাইম হয় কারণ গরমের সময় সূর্য এক সময় উঠে শীতের সময় সূর্য আরেক সময় উঠে আনুমানিক বেশিরভাগ সিজনে দেখবেন আপনি আটটা সাড়ে আটটার পর থেকে নিয়ে আপনার জোহরের আগ পর্যন্ত এই টাইমটাতে তেতে যায় কখনো একটু দেরি হয় নয়টা বাজে বা কখনো একটু আগে হয় তো এই নয়টা দশটা সাড়ে দশটা এই টাইমগুলোতে জোহরের অক্ত হর আগ পর্যন্ত চার রাকাত নামাজ কোনো কোনো বর্ণায় অবশ্য দুই রাখাতের কথা বলা হয়েছে কিন্তু বেশিরভাগ বরনায় চার রাকাতের কথা বলা হয়েছে আবার অনেক বর্ণায় আট রাকাতের কথা বর্ণিত হয়েছে দু একাত দুরাকাত করে পড়তে পারেন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন রাত এবং দিনের নামাজ হলো দুরাকাত দুরাকাত করে নফল নামাজগুলো দুরাকাত দুরাকাত করে পড়ে উত্তম যাই হোক অনেক রকম একরাম চার রাকাত একসাথে করার কথাও বলেন দুইটা কুয়ালা সাল্লামাদের মধ্যে দুইটা আছে যাই হোক তো চারটের নামাজ হিসাবে আপনি নয়টা দশটার দিকে কমপক্ষে রাকাত নামাজ পড়বেন কোনো সুরা নির্ধারিত নাই যেই কোনো সুরা দিয়ে পড়তে পারেন সুরে ফাতিহার সাথে আরেকটা সুরা মিলিয়ে এরপরে আপনি অন্য সব নামাজের যে নিয়ম আছে ঠিক একই নিয়ম বিশেষ কোনো নিয়ত নাই আমি দোহা পড়তেছি চাস্টার নামাজ পড়তেছি যে নামাজ আমার পুরো শরীরের প্রতিটি অঙ্গ প্রত্যঙ্গ প্রতিটি জয়েন্ট জোড়া থেকে এই নামাজটাই যথেষ্ট হয়ে যাবে আমি সে নামাজ পড়ছি যে নামাজ পড়ার জন্য নবী সাল্লাহ সাল্লাম একজন নয় বেশ কয়েকজন সাহাবিকে ডেকে ডেকে আলাদা করে ওসিয়ত করেছেন ওসিয়ত আর সাধারণ উপদেশ এক জিনিস না নবী সাল্লাহিসাল্লাম ওসিয়ত করেছেন ওসিয়ত সাধারণত বলা হয় কোন ব্যক্তি তার মৃত্যুর পরেও যেন কোন কাজ করা হয় সে সম্পর্কে যে উপদেশ দিয়ে যায় গাইডলাইন দিয়ে যায় ওটার নাম ওসিয়ত এটা মানুষ একান্ত আপন করে আমাদের প্রাণের নবী সাল্লাল্লাহু আলাইহি তার একাধিক সাহাবীকে বেশ কয়েকজন সাহাবীকে অসিয়ত করে গেছেন যে এই নামাজ কখনো ছাড়বা না যে নামাজ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদেরকে ওসিয়ত করে গেছেন আদায় করার জন্য এই 40 50 হাজার মানুষের এত বিশাল সমাবেশে পাঁচজন মানুষও পাওয়া যায়নি সেই নামাজটা আমরা পড়ি এই নামাজটা ভাইরা আমার নিয়মিত পড়তে না পারি অন্তত সপ্তাহে এক দুই দিন হলেও মাঝে মধ্যে হলেও আদায় করব অহিংসা ভাইরা আমার এই সমস্ত নফল নামাজগুলো নামাজের ঘাটতি পূরণ করবে কেমত ময়দানে পাচক তো ফরজনামাজ তো পড়তেই হবে প্রতিদিন এই নামাজ যদি ত্রুটি বিচ্ছুদি দেখা যায় নফল নামাজ দিয়াল রব্বুল্লা আলমিন ফরজর ঘাটতিগুলো পূরণ করবেন বিশেষ করে এই সমস্ত নফল নামাজের এহতমাম এগুলোর গুরুত্ব যখন মুসলমানরা দিতে থাকবে তখন আল্লাহর সাথে তাদের একটা বিশেষ সম্পর্ক হবে আজকে আল্লাহর সাথে আমাদের কোনো সম্পর্ক নাই আমরা দোয়া করি মনোযোগ নাই নামাজ পড়ি মনোযোগ নাই স্বাদ পাই না তৃপ্তি পাই না আল্লাহর সাথে কোনো কানেকশন নাই আল্লাহর সাথে কথা বলে একটা তৃপ্তি আছে ভাই আপনি যদি তাহাজুত পড়তে ভোর রাতে উঠেন আপনি যদি চোখের পানি ফেলে আল্লাহর সাথে একটু কথা বলেন আপনি অনুভব করবেন যে পৃথিবীতে সবচাইতে সুখকর সময়গুলো আপনি পার করছেন আল্লাহর সাথে কথা বলতে গিয়ে আল্লাহর কাছে তবা করতে গিয়ে এমনকি আল্লাহর ভয় আপনি কাঁদছেন সেটাও আপনার কাছে উপভোগ্য হবে যদি আপনি তাহাজুদের সময় কেঁদে দেখেন তাহাজুদ পড়ার সময় ঘুম থেকে উঠে নিরালা এবং নিরিবিলি পরিবেশে যখন একাকি দু রাকাত নামাজ পড়ে শেষ এবং দুহাত প্রসারিত করে আল্লাহর কাছে দোয়া করেন আল্লাহ তাহলে আমাদেরকে এই গুরুত্বপূর্ণ আমলগুলোকে সারা জীবন ধরে রাখার দান চেষ্টা তো ভাই অনেকগুলো প্রশ্ন আছে আমরা সবচেয়ে বেশি প্রশ্ন উত্তর দেওয়ার চেষ্টা করব কারণ আলোচনা আমি দীর্ঘায়িত করি নাই ছোট্ট বিষয়ের উপর আলোচনা করেছি যাতে করে বেশি প্রশ্ন উত্তর দেওয়া যায় কারণ সব দরকারি দরকারি প্রশ্ন মাসা আল্লাহ ইসমুল্লাহ রহমান রাহিম দুই রাকাত বা তিন রাকাত নামাজ পড়ার পর যদি কাশির সাথে এক দুই ফোঁটা পেশাব বের হয়ে যায় তাহলে নামাজ হবে কিনা না কোনো ব্যক্তি অসুস্থতার কারণে রোগের কারণে এরকম হতে পারে যে অতিরিক্ত জোরে কাশি এসেছে উনি কাশি দিয়েছেন এদিকে এক ফোঁটা দুই ফোঁটা পেশাব বের হয়ে গেছে বা যতটুকুই হোক পেশাব বের হয়ে গেছে এরকম যদি হয় তাহলে তিনি নামাজটা ছেড়ে দিতে হবে কারণ তিনি অপবিত্র হয়ে গেছেন আর নামাজের জন্য একটা পূর্ব শর্ত হল পবিত্র হতে হবে অপবিত্র ব্যক্তির সলাত কবুল হবে না লকবরু সলাতুন মিনগাই রে তো হরিন অপবিত্র অবস্থা নামাজ কবল হয় না বিধায় যদি কাশির চোটে কারোর পেশাব বের হয়ে যায় এলদার বান্দা নামাজ ছেড়ে দিবেন যে পবিত্র হয়ে আসবেন পরিচ্ছন্ন হয়ে অজু এসে অজু করে তারপরে তিনি নামাজ পড়বেন কারণ একসঙ্গে তার অজুও ভাঙছে আবার এই পেশাবের ফোটা যদি কাপড়ে লাগে শরীরে লাগে ওই জায়গাও নাপাক হয়েছে বিধায় ওই জায়গাগুলোকে আলাদা করে পুরো কাপড় চেঞ্জ করা লাগবে না কাপড়ে যে জায়গা লাগছে ওখানে ধুয়ে ফেললে নামাজ হবে আর যদি কাপড়ে না লাগে তাহলে তো আর ধোয়ার প্রশ্ন নাই কিন্তু উজু করে তাকে এসে নামাজ হবে এরপরে প্রশ্ন হল মহান আল্লাহর দুটি গুণ সম্পর্কে জানতে চাই রহমান এবং রহিম আর কোথায় তিনি রহমান কোথায় তিনি রহিম কাদের জন্য তিনি রহমান রহমান ও রহিম রহিম এবং দুইটার অর্থ মূল অর্থ একই রহমত মূলধাতু থেকে উৎকলিত উৎপন্ন অর্থাৎ তিনি পরম করুণাময় পরম করুণাময় দুইটার মধ্যে কিছুটা পার্থক্য আছে রহমান মানীয় পরম করুণাময় রহিম মানীয় মূলত পরম করুণাময় শুধুমাত্র পার্থক্য বোঝাবার জন্য ওলামায় ক্রাম তর্জমা করার সময় পরম করুণাময় অতিশয় দয়ালু এরকম পার্থক্য করেন বাকি মূল জিনিস একই অতিশয় দয়ালু যিনি পরম করুণাময়ও তিনি একই কথা প্রায় তারপরও পার্থক্য আছে পার্থক্য হল রহমান আল্লাহ রব্বুল আলমিন দুনিয়াতে যে অনুগ্রহ করেন মুসলমানের প্রতি